হ্যাঁ তা আমারও ভয় দেয়, দেখে না কয় তোর মারমু একদিন তোর সাইজ করমু, কো হ্যাঁ তোর মারে না।
আমারও তো ভয় দেখায়, কয় তোরে যদি একদিন আমি ধরছি এমন মারা মারমু যে সারা জীবন মনে রাখবি, কিন্তু কোনোদিন তো ধরে নাই। মানুষটা কিন্তু ভালো আছে।
শোনো, ভাই হিসেবে কিন্তু আমার একটা দায়িত্ব আছে, তোমার নিয়ে আজকে আমি যেটা করবো থানায়।
না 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 ভাই, এত রাগ করিস না। দেখ তুইও যদি রাগ করস, উনিও যদি রাগ করে, আমি কোন দিকে যাব? হ্যাঁ, পরবর্তীতে যদি কিছু করছে আমি তোর সাথে নিয়ে যাই যেটি করবো, ঠিক আছে? আমি একটু রাগটা থাম।
তুই রাগি পাগি সাগি আর ভাল লাগে না এবারের মধ্যে।
ঘুম থেকে উঠলো নি আবার।
শালার পোশালা যেইভাবে খাওয়া শুরু করছে, আমার সংসার তো খায়া শেষ করব, পরে আমার শুদ্ধ খায়া শেষ করব। এবার বাজার করতে হইব ওর অপছন্দের খাবারের, তাইলে খাওয়াটা যদি বন্ধ হয়। ওর অপছন্দের খাবারের লিস্টটা তো জানতেই হইব। মুন্না, মুন্না, শালা তো ভাই এদিকে আসো। মুন্না, এই তো মুন্না চলে আসছে। বাহ, খাওয়া দাওয়া চলতেছে না?
হুম
তো তোমার টায়ার্ড লাগে না খাওয়া দাওয়া করতে করতে? কলা ভালো?
হুম দুলা ভাই, আপনার মাথা ঠান্ডা হয়েছে?
আমার মাথা সব সময় ঠান্ডা থাকে। আর কিছু লাগবে খাওয়া দাওয়ার জন্য? লাগবে না? তুমি যেভাবে খাওয়া দাওয়া শুরু করছো, মোটামুটি আগে যা বাজার করছিলাম ওগুলো তো কিছুই আর নাই, নতুন বাজার করতে হবে। তো তোমার পছন্দের খাবার কি কি সেটা বললে আমার বাজার করতে সুবিধা হয়। তো তোমার পছন্দের খাবার কি বলো তো?
দুলা ভাই, আমি তো তেমন কিছু আবার খাই না, ওই মুরগি যে রোস্ট, তারপরে লোকে চিকেন ফ্রাই এইসব, আর গরুর মধ্যে কালা বোনাটা, আর পানির মধ্যে যেসব মাছ থাকে ওইসব বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ, এসব একটু বেশি ভালো লাগে। সোজা কথা, নদীর যে কোনো মাছই আমি ভালো খাই।
নদীর সব মাছই খাও না?
হুম
খুব ভালো। তো এইসব কিছু আনন্দ যাবে না বুঝছি। তো আমার তো অনেক কিছু অপছন্দ হয়, তোমার পছন্দের খাবার নেই?
দুলা ভাই, আমি হালাল সবই খাই।
হ্যাঁ, হালাল সবই খাও?
হুম
তোর তো খাওয়া বন্ধ করতে পারো না, তোর পিড়ে তোরা শেষ করবো ধর। খুব ভালো লাগলো শুনে যে তুমি হালাল সব কিছুই খাও, মাশাল্লাহ। তোমার যে খাবারের রুচি, তো তোমার যে কথার ধরন, বড়দের মতো কথা, পাকটা পাকটা কথা, কথার যে ওয়েট, তুমি তো এখন একটা সংসার করতেই পারো। এটা বিয়ে করাই দিই তোমারে নাকি?
না না, কি বলেন আপনি করে ফেলেন একটা।
কি হয়েছে
না না, ভুল করেছি, আমি একটা বিয়ে করে ফেলি। না রে,
স্নেহাকে?
মানে আমার সাথে পরে।
ও ক্লাসের তুই ক্লাস করতে যাস না, তুই এদিকে এদিকে এদিকে, তোর আজকে মাইরা ফাড়াই ফেলাম।